আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে Shakib Khan এর সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে। একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই।
দর্শক, আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন। তিনি সবারই কাছেই খুবই প্রিয় মুখ, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু তিনি প্রায় ঝড় তোলেন। তিনি আর কেউ নন, মারিয়া মিম। মিম, তোমাকে আসলে আমি খেলার মাঠে পেয়েছি, মানে এই প্রথমবারের মতো দেখতে পাচ্ছি। মানে খেলাধুলা কি মানে খুব ভালো পারো নাকি নিজেকে আসলে কতটুকু কনফিডেন্ট মনে করো?
খুব যে ভালো পারি সেটা না, আমি 2-3 দিন প্র্যাকটিস করেছি, বাট এখন শিখেছি। না খেললে তো আর আসলে শেখা যায় না, বাট ভালো করছি, ব্যাটিং বোলিং দুইটাই ভালো।
মিম, তোমাকে একটা বিষয় হচ্ছে আমার মানে না বললি না, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া তোমার ফ্যান ফলোয়ার সংখ্যা অনেক বেশি, অর্থাৎ সবাই তোমাকে পছন্দ করে বা তুমি যেমনই গেটআপেই আসো না কেন তোমাকে অনেকেই কমেন্ট করে। তো এটা আসলে তোমার কেমন লাগে সোশ্যাল মিডিয়ায় এই যে দর্শক বা তোমার যে ভক্তদের যে অ্যাক্টিভিটিটা?
এটা তো আমার ভালো লাগে, বেশি বেশি আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এই তো আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে, এটা আসলে ভালো লাগারই বিষয়।
সবিজ অঙ্গনের তারকাদের নিয়ে নেগেটিভ কমেন্টও আসে, যখন নেগেটিভ কমেন্ট আসে কখনো কি রাগ হয় বা তার রিপ্লাই এরকম কখনো করেছো যে না আমার এটা ভাল লাগে না, তাকে একটা রিপ্লাই দিয়ে দেই, এমন কখনো হয়েছে?
এটা আমি সবসময় করি। আমি এভরিডে যদি আমি দেখি যে আবার মানে মানে একজন বেশি মানে একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই, তাদের ভাষায় রিপ্লাইটা দেই, তারা যেমন তেমন হয়ে যায় তখন।
আচ্ছা, মারিয়া মিমের আউটলুক থেকে সবাই কমেন্ট করে, মানে ম্যাক্সিমাম আমাদের যে কমেন্টগুলো আসে যে আউটলুক থেকে, অর্থাৎ তার গেট আপ বা একটু ওয়েস্টার্ন কালচার ফলো করে, এরকম অনেকেই বলে থাকেন। আসলে নিজে আসলে কতটুকু কনফিডেন্ট তুমি যখন কোনো ড্রেস আপ পরছো?
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি, বাট যখন আমি নিজেকে মানে ফিট ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ছোট ছোট ড্রেস দেশে থাকতে পরা হয় না, দেশের বাইরে গেলে পরা হয়।
হ্যাঁ, কারণ আমি এখানে তো শর্টস পরে আসতে পারবো না। সো দেশের বাইরে যখন যাই ওখানকার কালচারে ওখানে ওখানে ড্রেস পরি, বাট এখানে তো যতটুক যেখানে যাই বা ওইটা মানে হিসেব করে যায় যে এখানে যাব, সো এই টাইপের ড্রেসই পরবো।
Shakib Khan, বাংলাদেশে তো অনেক নায়ক আছে, তোমার আসলে কোনো পছন্দের নায়ক আছে কিনা যার সাথে সিনেমায় যদি কাজ করা হয় তার সাথে করবাই, মানে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে রেখেছো?
হ্যাঁ, আমি বাংলাদেশের Shakib Khan এর সাথেই কাজ করতে চাই। সো সবাই আমাকে Shakib Khan এর সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমাকে বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন অ্যান্ড আমাকে ভালোবাসবেন। Thank you so much. আর আমাদের খেলা দেখবেন, জেভিকো কিংস হয়ে সাপোর্ট করবেন।